এখনো আবহাওয়া ঠিক হয় নাই, সারাদিন বৃষ্টি। কি বলবো, সেদিন বাহিরে বের হতে পারি নাই, কারণ চারদিকে বৃষ্টি আর কিছুক্ষণ পর পরে বৃষ্টি। আজকে আপনাদেরকে দেখাবো যে এত আজকে যে বৃষ্টি, এটা মনে হচ্ছে কারণ মাসও পড়ছে আষাঢ় মাস, আষাঢ়ের বৃষ্টি সারাদিন এভাবেই পড়তে থাকে অল্প অল্প করে। কিছু সময় বেশি পড়ে, আবার কিছু সময় কম। আবহাওয়া খুবই খারাপ, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। আপনাদেরকে সাপোর্ট করব। আবহাওয়া খুবই খারাপ, সারাদিন বৃষ্টি। তবে একটা কথা বলছি যে আমার যারা আমাকে এই চ্যানেলটিকে ভালোবাসেন, অবশ্যই আপনারা কিন্তু সকাল 5টায় আমি ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা ভিডিও ভালো লাগলে আসলেই জানাবেন। আজকে যে বৃষ্টি, আমি আজকে ভিডিও বানাতে পারিনি, কিন্তু চেষ্টা করব আজকে বিকালে কিছু বানিয়ে তারপর সকাল 5টায় ভিডিওগুলো ছাড়বো। এটা হচ্ছে যে আমাদের মেইন রাস্তা। আমরা গ্রামে থাকি, আমাদের পটুয়াখালী জেলা, পটুয়াখালী জেলার দুমকি উপজেলা আমাদের বাড়ি।
আজকে অনেক বৃষ্টি, সারাদিনই বৃষ্টি, শুধু থামেই না। আকাশের আবহাওয়াও খুব খারাপ। ভারী বৃষ্টি হয় না, কিন্তু পিরি পিরি বৃষ্টি হয়, তাতে বের হওয়া যায় না ঘর থেকে। আজকে যে বৃষ্টি, এত বৃষ্টি, এটা আজকের বৃষ্টি খুবই জোরেও না, বেশিও পড়ে না, খুব স্লো স্লো পড়ে, কিন্তু সারাদিনই বৃষ্টি। বৃষ্টিতে কাজ করা যায় না, আর কোথাও নামাও যায় না। অবশ্যই আপনাদের ওখানে বৃষ্টি হয় কিনা কমেন্ট করে জানান যে আপনাদের এলাকায় বৃষ্টি হয় কিনা। আমাদের পটুয়াখালীতে খুবই বৃষ্টি।
বন্ধুরা, বৃষ্টি কমছেই না, বৃষ্টি শুধু চলতেই আছে।
ছোট্ট একটি গান শোনাই আপনাদের। ইউটিউব চ্যানেল খুললাম কে, খুললাম কে, হালের গরু দুটো বেচলাম কে, ও ঝাঁটা দিয়া মারে তিন বেলা, ও ঝাঁটা দিয়া মারে তিন বেলা। কেমন লাগলো গানটা? বৃষ্টির ভিতরে একটি গান আপনাদের শোনাইলাম। এত পরিমাণের বৃষ্টি, এখনো আবহাওয়া ঠিক হয় নাই, কারণ বিকেল হয়ে গেছে আর এখন আবহাওয়াটাও ঠিক হয় কিনা বলা যাচ্ছে না। ইউটিউব চ্যানেলটা খুলছি আমার অনেক বছর ধরে, কিন্তু এখন তো আমার কমপ্লিট করতে পারিনি কিছুই। জানি না আপনারা ইউটিউব চ্যানেল খুলে তারপর কমপ্লিট করতে পারছেন কিনা। আমিও চেষ্টা করতেছি, অনেক মনোযোগ সহকারে খুব কষ্ট করতেছি যে দেখি কি সামনে কি করতে পারি বা কি হয়, এরকমের চেষ্টা করি। এই দেখুন বৃষ্টি এখনো পড়তেছে, বাহিরে নামার মতো সুযোগ হয় নাই। আজকে বিকালে একটু বৃষ্টি কম, এই জন্য নামছি যে একটু বৃষ্টি কম, তাই একটু ভিডিও লাইভে আসলাম। দেখুন এখনো বৃষ্টি পড়ে। প্রতিদিন 5টায় থেকে 5:30টার ভিতরে আমি রিল শর্ট ভিডিও ছাড়ি।
এই চ্যানেল দিয়া অনেকগুলো ভিডিও ছাড়া আছে, অবশ্যই আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন আমাকে। আপনাদের সাপোর্টই কাজে লাগবে, আর আমিও আপনাদেরকে সাপোর্ট করব অবশ্যই। কারণ আপনাদের দ্বারা আমার যদি চ্যানেলটা একটু ভালো থাকে তাহলে আমিও চেষ্টা করব আমার দ্বারা যদি আপনারা ভালো থাকেন, যাতে আপনারা সাপোর্ট পান, সেটাই করব। আকাশের অবস্থা বেশিটা ভালো না এখনো। বৃষ্টির কারণে নামা যায় না বাহিরে, কিন্তু চেষ্টা করি যে বাহিরে নামার। আমাদের রাস্তায় বৃষ্টি। ভালো। এখনো বৃষ্টি, আবহাওয়া ভালো না। এই যে দেখুন, বাইরে বের হয়েছি, কিন্তু বৃষ্টি কিছুটা কম, আকাশের অবস্থা ভালো না। আমাদের মেইন রাস্তা, হাইওয়ে রাস্তা।
এটা দিয়ে ঢাকা যায়, এই রাস্তায় ঢাকা যাওয়া যায়। আর এদিক দিয়ে আপনার ভোলাও যাওয়া যায় এবং রাঙামাটিও যাওয়া যায়। বৃষ্টির কারণে অনেক ভিডিওই করতে পারিনি, অনেকগুলো ভিডিও বাকি রয়েছে। চেষ্টা করব কালকে সকালের ভিতরে দেওয়ার জন্য। 5:30 কি 6টার ভিতরে আমি ভিডিও ছাড়ি এখন, কারণ বিকেলে সময় পাই না। আকাশের অবস্থা ভালো না। ভালো আছেন?
আমাকে সবাই সাপোর্ট করবেন, অবশ্যই GRaM Media Present থাকবেন। নতুন নতুন শর্ট ভিডিও দেওয়া হবে, আপনারা অবশ্যই দেখবেন এবং আমার সাথে থাকবেন। আপনারা সাথে থাকলে চ্যানেলটা আগানো যাবে। আমিও আপনাদের চ্যানেলের পাশে থাকবো এবং অবশ্যই সাপোর্ট করব, আপনারা থাকবেন।